এই ঘটনাটি আমাদের জন্য শিক্ষণীয় কান মালিকুন তোমাদের পূর্বে শত বছর হাজার বছর পূর্বে একজন বাদশাহ বসবাস করত করতো এবং তার একজন বিশেষ যোগ্যতা সম্পূর্ণ জাদুঘর ছিল জ্যোতির্বিদ ছিল যে বাদশাকে বর্তমান ভবিষ্যতের জ্ঞান দিয়ে জাদুবিদ্যা দিয়ে সহযোগিতা করত। ফালাম কাবির রকা আজ মালিক আসি ওলা আমান যখন এই জাদুকর বয় বিরুদ্ধ হয়ে গেল জীবন শেষ হওয়ার পথে তখন সে বাদশাহকে উল্লেখ করে বলছে আমি তো বয় বয়বিরুদ্ধ হয়ে গেছি কবে মরি কবে বাঁচি তা ঠিক নাই আপনি একজন ছাত্র দেন খুব মেধাবী যাকে আমি আমার জ্ঞান আমার বিদ্যা জ্যোতির্বিদ্যা এবং জাদুবিদ্যা শিখিয়ে যাব। যাবা বলে তখন বাদশাহ তার সম্প্রদায়ের মধ্যে থেকে খুব মেধাবী চৌকুশ একজন বালককে বাছাই করল এবং তাকে নির্ধারণ করলো এই জাদুঘরের কাছে জাদু শিখার জন্য ফাঁকা নরিদা সালাকা রাহিবন দা কালামা এই বাচ্চার বাড়ি থেকে জাদুকরের বা জাদুগরের দাস গা ক্লাসরুমে যেতে স্কুলে যেতে তার কাছে দাস নিতে যেতে রাস্তায় এক পাদ্রীর বাড়ি পড়ে খ্রিস্টান ধর্মগুরু পাদ্রী ফদা ইলেহি ওয়াসামি আকালা মা সে যেমন জাদুকরের কাছে জাদুবিদ্যাও শিখে রাস্তায় থেমে পাদ্রীর কাছে আল্লাহর বাণীও শিখে

ফলত জাদুকরের নিকটে পৌঁছতেও দেরি হয় তা একদিন জাদুকর তাকে শাস্তি আরোপ করে জেনে বুঝে হোক অথবা না জেনে হোক দেরি হওয়ার কারণে শাস্তি প্রদান করে সেই শাস্তির বর্ণনা এই বালক পাদ্রির নিকটে তুলে ধরে পাদ্রি তাকে বলে এরপরে যদি তোমার কখনো দেরি হয় তাহলে তাকে বলবা তোমার বাড়ির লোকের কারণে তোমার দেরি হয়েছে আর যাওয়ার পথে আমার কাছে জ্ঞান অর্জন করতে গিয়ে যদি বাড়িতে পৌঁছতে দেরি হয় তাহলে বাড়ির লোককে বলবা জাদুকরের কাছে দেরি হয়েছে তথা দুই জায়গার যে জায়গায় দেরি হবে তার আগের জায়গার নাম বলবা আমার নাম বলবা না যে আমার কাছে দেরি হয়েছে এভাবেই দিন যায় রাত যায় ফাইনামা হুয়া কাদা আলিক ইদা নাস হঠাৎ একদিন রাস্তায় বিশাল প্রাণী রাস্তা বন্ধ করে পড়ে আছে মানুষজন এপার থেকে ওপার যেতে পারছে না প্রাণীর ভয়াবহতায় দুই পারে মানুষজন জমা হয়ে আছে তখন এই বালক বলল আজকেই সুযোগ আমি জেনে নিতে চাই জাদুকর সত্যবাদী না পাদ্রী সত্যবাদী কে সত্যবাদী তখন সে পাথর হাতে নিল হাতে নিয়ে বলে আল্লাহুম্মা ইন কানা মিন দাব্বা হে আল্লাহ যদি যদি পাদ্রীর কথা সত্য হয়ে থাকে জাদুকরের কথা মিথ্যা হয়ে থাকে তাহলে এই পাথর দিয়ে আপনি প্রাণীটিকে হত্যা করুন ফাক্তুল হাদিহি দাব্বা হাতা নাস ফারামাহা ফাকাত বাচ্চা যখন এটি বলে পাথর নিক্ষেপ করল ওই প্রাণীটি মারা গেল এবং মানুষের জন্য রাস্তা পরিষ্কার হয়ে গেল ফা তার রাহে সে খুশিতে পাদ্রির নিকটে এসে পুরো ঘটনা বর্ণনা করল পাদ্রি ঘটনা শুনে বলছে আই বুনাইয়া আনতাল মিন্ হে বালক তুমি আজকে আমার চেয়ে উত্তম হয়ে গেছে আমেরিকা মা আর কাছা তুবুতলা তুমি এমন এক পর্যায়ে পৌঁছে গেছো যে আল্লাহ তোমাকে পরীক্ষা করবেন ফাইন ইফ তুলি তা ফালা তাদুল্ল আলাইয়া যদি আল্লাহ তোমাকে পরীক্ষা করে তাহলে আমার নাম বলিও না এই যে এটি হলো আমাদের মূল আলোচ্য বিষয় পাদ্রী তাকে বলছে যে তুমি এমন এক পর্যায়ে পৌঁছে গেছো যে আল্লাহ সামতারা তোমাকে পরীক্ষা করবে তথা মানুষ যখন জ্ঞানের অথবা দাওয়াতের যে কোনো কিছুর ভালো পর্যায়ে পৌঁছে তখন আল্লাহ সুবাহর পক্ষ থেকে পরীক্ষা আসে তো এই বাচ্চা এমন এক পর্যায়ে পৌঁছে গেল যে ইবরুল আক মাহাবাল আবরাসা ওয়া ইউদা বিন সে মুস্তাজা ও দাওয়া হয়ে গেল দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথে তো কোনো ব্যক্তি যখন অন্ধ অবস্থায় আসে দোয়া করে ফু দিয়ে দিলে অন্ধত্ব ভালো হয়ে যায় অসুস্থতা নিয়ে আসে দোয়া করে দিলে অসুস্থতা ভালো হয়ে যায় এই খবর একদিন জালিয়াস্লীল মালিক বাদশার এক মন্ত্রীর নিকটে পৌঁছে গেল বাদশার মন্ত্রী অন্ধ ছিল তো বাদশার সেই মন্ত্রী অনেক হাদিয়া তোহফা সহ এই বালকের নিকট উপস্থিত হয়ে বলছে মন্ত্রী বলছে আমি শুনেছি তুমি অনেক মানুষকে আরোগ্য দান করো তো আমার এই অন্ধত্ব একটু ভালো করে দাও বালক উত্তরে বলছে আশফি আহাদা আমি কাউকে আরোগ্য দান করি না ইন্নামা ইয়সফিল্লা বরং আল্লাহ আরোগ্য দান করে ফাইন আনতা আমান্তা বিল্লাহি দাউতুল্লাহ যদি তুমি আল্লাহর উপর ইমান আনয়ন করো আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারি ফা শাফাক আল্লাহ আল্লাহর উপর ইমান আনয়ন করলে এবং আমি দোয়া যদি করি আল্লাহ যদি দোয়া কবুল করে আল্লাহ তোমাকে ভালো করেও দিতে পারে ফা আমানা বিল্লাহ ফা শাফাহুল্লাহ ওই মন্ত্রী তখন আল্লাহর উপর ইমান আনয়ন করলো বালক আল্লাহর কাছে দোয়া করলো ওই মন্ত্রী অসুস্থতা থেকে সুস্থ হয়ে গেল অন্ধত্ব ভালো হয়ে গেল যখন মন্ত্রী সভায় গেছে বাদশাহ তাকে দেখে আশ্চর্য বলছে মান রদা আলাই সরাক কি ব্যাপার তুমি চক্ষু কিভাবে ফিরে পেলে তখন মন্ত্রী বলছে রব্বি আমার প্রতিপালক আমাকে চক্ষু ফিরিয়ে দিয়েছেন কালা অরব্য রি বাদশাহ বলছে তোমার কি আমার ব্যতীত অন্য কোনো প্রতিপালক আছে তখন মন্ত্রী বলছে রব্বি আমার এবং আপনার সবার প্রতিপালক আল্লাহ তখন তাকে গ্রেফতার করল এবং তাকে শাস্তি প্রদান শুরু করল গোলাম যতক্ষণ না এই মন্ত্রী ওই গোলামের নাম না বলল এবং সে ওই গোলামের নাম বলে দিল যে আমি তার কাছ থেকে দীক্ষা গ্রহণ করেছি فقال له الملك أي بني قد بلغ من سحرك ما تبرئ الأكمه والأبرص وتفعل فقال إني لا أشفي أحدا إنما يشفي الله فأخذه فلم يزل يعذبه حتى دل على الراهب ترى بها بشخصية دي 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 دي, دي ويبادر برجن تقونش إلى الوادشة فجيء بالراهب ترى بشي راهب جدك عنه فقيل له يرجع عن دينك شيبادر جدك دي عنه وابادشة بقول له تمي شقل نشتر مون তদন্তে এটি প্রমাণিত হয়েছে এর যে তোমার দিন থেকে ফিরে আস তখন পাদ্রী বলল ফা বা সে দিন থেকে ফিরে আসতে অস্বীকার করলো তখন বাদশাহ একটি করাত নিয়ে একজন কাঠুরেকে ডেকে পাঠালো এবং করাত এই পাদ্রীর মাথার উপর বসানো হলো এবং চিড়ে পা পর্যন্ত ফেড়ে দেওয়া হলো فشقه حتى وقع شقاه ثم ثم جيء بجليس الملك فقيل له ارجع عن دينك তারপর মন্ত্রীকে বলা হলো তুমিও তোমার فابا شيو دين থেকে ফিরে আসতে অস্বীকার فوضع في مفرق راسه وقع شقاه ثم جيء بالغلام فقيل له ارجع عن دينك যখন গোলামের কাছে আসলো যে তুমি তোমার দিন থেকে ফিরে আসো গোলাম দিন থেকে ফিরে আসতে অস্বীকার করলো তখন বাদশাহ গোলামের জন্য এক অভিনব শাস্তির ব্যবস্থা করলেন বলে ইলা জাবাল জাবাল কাদা কাদা বললেন বাদশাহ তার মন্ত্রী সভাসদ বা কর্মচারী যারা আছে তাদেরকে বললো বালক কিনে তোমরা এই দেশের সর্বোচ্চ পাহাড়ে চলে যাও সর্বোচ্চ পাহাড়ের চূড়াই গিয়ে তাকে বলো সে তার দিন থেকে ফিরে আসে কিনা যদি সে তার দিন থেকে ফিরে না আসে তাহলে পাহাড়ের সর্বোচ্চ চূড়া থেকে তাকে নিক্ষেপ করে দাও তারা তাকে নিয়ে সেই পাহাড়ের সর্বোচ্চ চূড়াই পৌঁছে গেল বালক আল্লাহ সুহান হোতার নিকটে দোয়া করে বলল আল্লাহ হে আল্লাহ আপনি তাদের পক্ষ থেকে আমার জন্য যথেষ্ট হয়ে যান যেভাবে আপনি চান ফারাজাফা বিহিমুল জবাল ফাসাকাতু পাহাড় কেঁপে উঠল এবং বাদশার যারা সঙ্গী সাথী সেখানে গেছিল তারা সবাই পাহাড় থেকে পড়ে গেল ওয়াজা আইয়াম শি ইলাল মালিক বালক একাই মুক্ত অবস্থায় বাদশার নিকটে ফিরে আসলো বাদশাহ আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলো মা ফা আলা তোমার সাথে যাদেরকে পাঠিয়েছিলাম তারা কই কাফা নি হিমুল্লাহ ফাদাফা তাদের জন্য আল্লাহ যথেষ্ট হয়ে গেছে বালক উত্তরে বলল তাদের জন্য আল্লাহ আমার পক্ষ থেকে যথেষ্ট হয়ে গেছে বাদশাহ নতুন এক দল সাথে দিল এবং বললো তোমরা এবার নদীতে নিয়ে যাও এবং নদীর মধ্যে ফাতা বাহার নদীর একদম মধ্যে সমুদ্রের একদম মধ্যে নিয়ে যাও নিয়ে গিয়ে বলো ফাইন রাজা সে তার দিন থেকে ফিরে আসে কিনা যদি দিন থেকে ফিরে না আসে ফাকিফু তাহলে তাকে তোমরা নদীতে নিক্ষেপ করো সমুদ্রে নিক্ষেপ করো তখন বাদশার সঙ্গী সাথী তাকে নিয়ে নদীর মধ্যে সমুদ্রের মধ্যে চলে গেল বালক আল্লাহর কাছে দোয়া করল আল্লাহ ফিনি হিমবি মাসিদ হে আল্লাহ আপনি তাদের পক্ষ থেকে আমার জন্য যথেষ্ট হয়ে যান ফানকাফা সাফিনা ফাগরিকু সমুদ্রে ঢেউ উঠতে লাগলো নৌকা উলুট পালুট খেতে লাগলো অন্যরা সবাই পড়ে গেল ফাগরি কু পড়ে ডুবে গেল ও যা আই আল মালিক আর এই বালক নিরাপদ অবস্থায় সুস্থ অবস্থায় একাই বাদশার কাছে ফিরে আসলো বাদশাহ বললো মা ফালা সাহাবুক তোমার সঙ্গী সাথী কই লোকালা আমার পক্ষ থেকে তাদের জন্য আল্লাহ যথেষ্ট হয়ে গেছে ফাকাল আলীল মালিক তখন বালক বলল বললো ইন্নাকালাস্তাবি কাতিলি হাত্তা তাফা মা মুরুকবি হে মহামান্য বাদশাহ আপনি আমাকে ততক্ষণ হত্যা করতে পারবেন না যতক্ষণ না আমি যা বলছি তা না করবেন বাদশাহ উত্তরে বলল আমা হওয়া কি সেটা বালক বলল তাজমা অন্না ফিসার ওয়াহিদ বিশাল এক মাঠে খোলা ময়দানে আপনি মানুষকে জমা করবেন তাজমা উন্নাস ফিসার ঈদ্দিন ওয়াহিদিন ঘোষণা দিয়ে দেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে খোলা মাঠে জমা করবেন ওয়াতাসলুবনি আলা জিজ্ইন সুম্মা খুজ সাহমান এবং আমাকে শুলিতে চড়ানোর জন্য কাঠের উপর চড়িয়ে দিবেন সুম্মা খুজ সাহমান অতপর একটা তীর নেবেন সুম্মা জাই সাহমা ফি কাবিদিল কাউসি তীরকে ধনুকে লাগাবেন ধনুকে তীর লাগানোর পর বলবেন বিসমিল্লাহি রাব্বিল গোলাম এই বালকের প্রতিপালকের নামে এই তীর নিক্ষেপ করছি অতপর তীর নিক্ষেপ করবেন ফা ইন্না কাইদা ফাআলতা যালিক কাতালতানি যদি এটি করতে পারেন আমাকে হত্যা করতে সক্ষম হবেন রাজি হয়ে গেল ফাজামা আন্নাজ ওয়াহিদিন বিশাল মাঠের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে ঘোষণা দিয়ে জমা করা হল বসালাবাহু আলা আলাইন সুলিতে ঝুলানোর জন্য সুলিতে তীর নিক্ষেপ করে হত্যা করার সকল প্রস্তুতি সম্পূর্ণ করা হল সোম্মা আখাজা সাহমান সোম্মা ওয়াদা আসামিদুল কৌস সোম্মা বিসমিল্লাহ রব্বুল গোলাম এবং তীর নিয়ে ধনুকে লাগিয়ে বলা হলো ওই আল্লাহর নামে তীর নিক্ষেপ করছি যে আল্লাহ এই গোলামের প্রতি পালক রব্বুল গোলাম এই বালকের প্রতি পালক সৌম্য ফাওয়াকা আসাহাম তীর নিক্ষেপ করা হলো তীর বালকের বুকে এসে বিঁধে গেল এবং সে সেখানেই মারা গেল নাস ফকাবে রব্বুল গোলাম উপস্থিত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বলল একসাথে আমরা এই বালকের প্রতিপালকের প্রতি ইমান আনয়ন করলাম ফাউজিয়াল মালিক ফাকিল আল্লাহ আর তাহাদার কদর লা হেনা সালে খাদরা কদা মান নাজ বাদশা বলল আমি যে আশঙ্কা করছিলাম যে আশঙ্কার কারণে বালককে হত্যা করলাম সে আশঙ্কায় তো বাস্তবায়ন হয়ে গেল মানুষ তো ইসলাম গ্রহণ করে নিল দিন দিনের উপর আল্লাহর উপর মাহ আনয়ন করে নিল ফা আমারবি ফিল উফুদুত ফিয়াফুয়া হেসাকিক তখন এক বিশাল উপত্যকার মধ্যে বিশাল এক গর্ত খনন করার আদেশ দিল বাদশাহ এবং সেখানে আগুন লাগানোর জন্য কাঠ জমা করার জন্য আদেশ দিল কাঠ জমা করে সেখানে আগুন লাগিয়ে দেওয়া হলো বিশাল গর্তে আগুন লাগানোর পর বাদশাহ বললো হুফিহা যারা যারা নিজ নিজ দিন থেকে ফিরে আসবে না তারা যেন এই আগুনের গর্তে নিক্ষেপ করা হয় তারা যেন আগুনের গর্তে ঝাঁপিয়ে পড়ে ফাফা আলু মানুষজন ইমান পরিত্যাগ না করে এভাবে আগুনের গর্তে ঝাঁপ দিতে লাগলো এবং আগুনে পুড়ে নিহত হতে লাগলো এমনকি একজন মেয়ে আসলো যে মেয়ের কোলে একটি ছোট বাচ্চা আছে যে তার বাচ্চাকে দুধ পান করাই তখন ওই মহিলা দ্বিধাগ্রস্ত হয়ে গেল আমি তো এই আগুনের কষ্ট সহ্য করতে পারবো আমার বাচ্চার কী হবে যখন সে দ্বিধাগ্রস্ত হয়ে গেল তখন তার কোলের বাচ্চা কথা বলে উঠলো ইয়া উম্মে হে আমার মা আপনি ধৈর্য ধারণ করে আগুনে ঝাঁপিয়ে পড়ুন কেননা আপনি সত্যের উপর আছেন এই পুরো ঘটনাই হচ্ছে আসহাদুদের ঘটনা যাদের ঘটনা আল্লাহ সুহান কোরআন মাজিতে উল্লেখ করেছেন বিস্তারিত বিবরণ রসুল সাল্লাহ আলী দিয়েছেন এই লম্বা ঘটনা বলে আমরা কি বোঝাতে চাচ্ছি আল্লাহর ওই আয়াত আবারও পড়তে চাচ্ছি আম হাসিব তুমি তাদের ফলুল জান না ওয়ালাম্মা চিকুম মাসারুল্লাহ দিয়া ফলাম কবলিকুম তোমরা কি মনে করছো জান্নাতে যাওয়া এত সহজ অথচ তোমাদের উপর সেই রকম জুল অত্যাচার এখনো আসেনি যে জুল অত্যাচার অতীতের মানুষদের উপর এসেছিল তো অতীতের মানুষদের উপর কি জুল অত্যাচার এসেছিল তার একটা নমুনা আল্লাহ সবানা কোরআনে উল্লেখ করেছেন রসুল ইসলাম হাদিসে উল্লেখ করেছেন মানুষকে জীবন্ত আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছে অথবা করাত দিয়ে ফেড়ে ফেলা হয়েছে কিন্তু আমাদের সাথে তো তেমন কিছুই হয়নি হয়তো মানুষ দিয়ে একটা গালি দিচ্ছে হয়তো একটা মিথ্যা অপবাদ দিচ্ছে নিন্দা করছে অথবা হয়তো এসে আপনার মসজিদ মাদ্রাসায় হামলা করছে এই এই পর্যন্তই শেষ কিন্তু এই রকম জুলম এবং অত্যাচার কিন্তু আমরা এখনো মুখোমুখি হইনি এরকম জুলম এবং অত্যাচারের তুলনা করলে বর্তমান ফিলিস্তিনের গাজার মুসলমানদের তুলনা করা যেতে পারে যে তারা এই জুলম অত্যাচারের কাছাকাছি অথবা এই জুল অত্যাচারের মতো অথবা এই জুলম অত্যাচারের জিতে বেশি যেটি বলি না কেন তারা সেই পরীক্ষার মধ্যে দিয়ে অতিক্রম করতেছে সম্মানিত উপস্থিতি